মেসি, নেইমার, সুয়ারেজ এ তিনজনের মধ্যে যে বন্ধুত্বের সম্পর্ক রয়েছে তা হয়তো সবাই জানে, কিন্তু হঠাৎ করে তিনজনের দুজনের মধ্যে দেখা দিয়েছে মনোমালিন্য। কিন্তু সে দুজন কারা শুনলে হয়তো সবাই অবাক হবে। লিওনেল মেসি আর নেইমারের মধ্যে এই সমস্যাটা দেখা দিয়েছে, এমন একটি খবর ছাপিয়েছে স্প্যানিশ একটি পত্রিকা। কিন্তু হঠাৎ করে নেইমারের উপর কেন চটলেন মেসি? ওই পত্রিকায় ছাপানো হয়েছে নেইমারের স্বদেশী ফুটবলার রিয়াল মাদ্রিদের তারকা মার্সেলোর জন্মদিনের শুভেচ্ছা জানানোর জন্য ইনস্টাগ্রামে একটি ছবি পোস্ট করেছিল। ছবিটিতে পাশাপাশি দাঁড়িয়েছিল নেইমার এবং মার্সেলো, দুজনেই থামস আপ দেখাচ্ছেন। এই ছবি পোস্টের পর সোশ্যাল নেটওয়ার্কে অনেক চর্চা হয়েছে। এই ছবিটি পোস্টের পর নেইমারের উপর মেসি এতই বিরক্ত হয়েছেন, নেইমারকে সুস্পষ্টভাবে বলে দিলেন যা বলার তা ব্যক্তিগতভাবে বলবো। এই প্রসঙ্গে পরে মেসি নেইমারকে বলে, যা করার যা বলার তা ব্যক্তিগতভাবে করবে বলবে, অযথা চর্চা হয় এমন পরিস্থিতি তৈরি করতে দিবে কেন, প্রকাশ্যে এগুলো করবে না। মেসি আসলে জানেন বার্সার সমর্থকরাও এই ব্যাপারটা খোলাভাবে মানতে পারবে না। চিরপ্রতিদ্বন্দ্বী রিয়েলের ফুটবলের সঙ্গে গলায় গলায় ভাব দেখিয়ে ছবি তোলা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। এভাবেই নেইমারকে বললেন লিওনেল মেসি। লিগে যখন এই মুহূর্তে হাড্ডাহাড্ডি লড়াই চলছে দু দলের মধ্যে, তখন নেইমারের এ সমস্ত ছবি পোস্টে একেবারেই খুশি হননি লিওনেল মেসি। লিওনেল মেসি মনে করছে এটি একটি বিতর্কের জন্ম দিয়েছে। একজন সিনিয়র ফুটবলার হিসাবে নেইমারকে ভুল ধরিয়ে দেওয়াটাও কর্তব্য মনে করছে আর্জেন্টাইন ফুটবল তারকা লিওনেল মেসি। মেসি নেইমারের কেউ অবশ্যই প্রকাশ্যে এ ব্যাপারে মুখ খোলেনি।